মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনিও কিন্তু এই মজাদার ফালুদাটা বানিয়ে ফেলতে পারেন। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। অনেকেই আছেন বাহিরে চড়া দাম দিয়ে ফালুদাটা কিনে খান না, আজকের ভিডিওটা দেখলে আর বাহিরের ফালুদা আপনাকে কিনে খেতে হবে না, এতটা মজা হয় বাসায় বানানো ফালুদা। আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই?
এই তো এখন হচ্ছে আমি ফার্স্টে জেলু বানিয়ে নিব, তার জন্য এক
কাপ পানি, দুই টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ ট্যাং, হাফ টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি জ্বালিয়ে নেব। কিছুক্ষণ ফুটে ওঠার পর তারপর হচ্ছে আমি নামিয়ে নেব। এখন আমি গ্রিন কালারের জেলো বানাবো, তার জন্য গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি। আর চিনিটা সেম প্রসেসেই দিয়েছি, দুই টেবিল চামচ চিনি, এক কাপ পানি। তো দিয়ে এভাবে করে আমি জেলোটা বানিয়ে নিয়েছি। দেখেন আমি এখানে তিন কালারের জেলো বানিয়েছি। তো চলে আসলাম আমি তিন ঘন্টা পর। তিন ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, আর তিন ঘন্টা পর দেখেন আসার পরে জেলোটা কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার জেলো বানানো কমপ্লিট। এখন হচ্ছে আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি গুঁড়া দুধ। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়েছি। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কম বেশি করতে পারেন, কোনো সমস্যা নাই। মিষ্টি যে যেরকম খান ওরকম ওই অনুযায়ী চিনিটা দিবেন। দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিতে হবে। এক লিটার দুধকে আপনি হাফ লিটার করে নেবেন, তাহলে কিন্তু টেস্ট ভালো হবে। তো এই তো এখন আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব এখানে নুডলস। নুডলস আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আমি এগুলো দেখাইনি। নুডলস আর সাগুদানাগুলো সিদ্ধ করে নিয়েছি। তো সাগুদানা আর নুডলস দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এখন দিয়ে দিব আমি ফল। এখানে আমি আঙ্গুর ফল নিয়েছি, নিয়েছি আমি দুই প্রকারের খেজুর। তো দিয়ে দিব আমি আপেল কুচি, কলা কুচি, তারপরে আমি এখানে বাদামও নিয়েছি কিছু। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ফল দিতে পারেন, কোনো সমস্যা নাই। চাইলে আরও বেশি ফলও দিতে পারেন। আনার দিলে তো আরও বেশি ভালো হবে, যেহেতু ওই দিন আমার বাসায় আনার ছিল না এজন্য আমি দেইনি। তো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন এখন আমি দিয়ে দিব এক এক করে ঝেলো। জেলো দেওয়ার পর কালারটা জাস্ট অসাধারণ আসতেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন। তো আমি এক এক করে সব কালারের জেলো দিয়ে দিব। গ্রিন ফুড কালারের জেলোটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, মানে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর হয়েছে। তো আমাকে কমেন্ট করে বলেন তো আপনারা কে কীভাবে বানিয়েছেন, আর যারা বানাননি তারাও কিন্তু আমাকে জানাবেন। আর যদি না বানিয়ে থাকেন এই ভিডিওটা দেখে একবার হলেও বানাবেন। রমজান মাসে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো যাই হোক, এই তো আমি জেলো দিয়ে দিচ্ছি, আবারও অরেঞ্জ কালার জেলোটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু ভয় পাওয়ার কিছু নাই, জেলো দেওয়ার পর জেলোটা কিন্তু ভেঙে যাবে না। জেলোটা যেহেতু পারফেক্ট হয়েছে এজন্য আপনি নাড়াচাড়া করতেই পারেন। আর এই ডেজার্টটা বানানোর পরে কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে খাবেন। কিছুক্ষণ সময় যদি আপনি ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এরকম নতুন নতুন রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।